15 জন অস্থায়ী কর্মীকে হুমকি দিয়ে বসিয়ে দেওয়া হয়েছে কাজ থেকে। অস্থায়ী কর্মীদের আবার চাপ দিয়ে করানো হচ্ছে অতিরিক্ত কাজও। এমনই অভিযোগ তুলে আংশিক কাজ বন্ধ রেখে রাষ্ট্রায়ত্ত দুর্গাপুর ইস্পাত হাসপাতালের ঠিকা সংস্থার বিরুদ্ধে বিক্ষোভে সামিল হলেন অস্থায়ী কর্মীরা। এই ঘটনায় শুক্রবার ব্যাপক উত্তেজনা ছড়ায় দুর্গাপুর ইস্পাত হাসপাতালে। গোটা বিষয়টিতে বিক্ষোভকারীরা কি অভিযোগ জানিয়েছেন দেখুন।
আজকে জুলাই মাসের 14 তারিখ থেকে 15 তারিখ থেকে আমাদের যে কোম্পানি আছে, সেই কোম্পানি আমরা আউটসোর্সিংয়ের হাউসকিপিং জবের আমরা মেইন হসপিটালের সমস্ত ওয়ার্কার এখানে। তো আজকে জুলাই মাসের 14-15 তারিখ থেকে আমরা একটা কথা বারবার শুনতে পাচ্ছিলাম কোম্পানির মাধ্যম দিয়ে যে এখানে কোনো রিলিভার রাখা হবে না। আমাদের হচ্ছে 15 জন রিলিভার এখানে আছে, যারা কিনা আজকে 14 বছর 13 বছর ধরে তারা কন্টিনিউ আমাদের কাজ করে যাচ্ছে আমাদের সঙ্গে, ঠিক আছে। এবং তাদের এখানকার যে জবটা ভীষণ ভাইটাল জব। তো আজকে হঠাৎ করে 15 তারিখে এখানে একটা নোটিশ টাঙিয়ে দিয়ে যায়, আমাদের একটা নোটিশ টাঙিয়ে দিয়ে যায়। সেই নোটিশ 15 তারিখে টাঙানোর পর 16 তারিখ থেকে একদম টোটালি একদম আমাদের থ্রেট দিয়ে, ভার্চুয়ালি একটা মিটিং করে থ্রেট দিয়ে আমাদের 14টা 15টা রিলিভারকে পুরো বসিয়ে দেওয়া হলো। সেই রিলিভারদের আবার যেন জয়েন করানো হয় তার প্রতিবাদে আমরা আজকে এখানে সোচ্চার হয়েছি।
বলছি, এখন কতজন স্টাফ আপনারা আছেন এই সুলভের?
আমরা সব মিলিয়ে আমরা ফিক্সড রিলিভার, ফিক্সড ওয়ার্কার হচ্ছি 91 জন। আর প্লাস আমরা ছিলাম আরও 15 জন হচ্ছে আমাদের রিলিভার।
বলছি, আজকে কি তাহলে টোটালটাই কি কাজ বন্ধ আছে?
আমাদের কোনো কাজ বন্ধ নেই। আমাদের দাবি প্রচুর দিন, অনেক দিন ধরে আমাদের দাবি আমরা এখানে রেখেই যাচ্ছি। সেই দাবি নিয়ে কোনো ম্যানেজমেন্টের কোনো মাথা ব্যথা নেই। তো আজকে আমাদের পিঠ দেওয়ালে ঠেকে গেছে, যে কারণের জন্য আমরা একটা ছোট্ট মতন একটা দাবি, আমাদের দাবি আমরা এখানে রেখেছি, সেই দাবি পূরণের জন্য আমরা একত্রিত হয়েছি। কিন্তু আমাদের এখানে কোনো বন্ধ বা কোনো আমাদের এখানে কাজের বিরতি কিছুই হয়নি, সবাই কাজ করছি টুকটাক।
হ্যাঁ, দাবিটা কি আছে?
আমাদের দাবি হচ্ছে 14-15 জন রিলিভার এখানে আমাদের আবার নতুন করে আবার বহাল করতে হবে এবং আমাদের সেফটি হিসেবে আমাদের ড্রেস, জুতো সমস্ত কিছু আমাদের দিতে হবে, আমাদের গেট পাস দিতে হবে, আমাদের পেমেন্টের আগে আমাদের পে স্লিপ দিতে হবে, পেমেন্ট 10 তারিখের মধ্যে যেরকম এগ্রিমেন্ট ছিল সিএলসি থেকে সেটা আমাদের দাবি পূরণ করতে হবে, আমাদের নাইট অ্যালাউন্স একটা আমরা দাবি রাখছি করতে হবে এবং আমাদের প্ল্যান্টের, আমাদের আউটসোর্সিংয়ের লোকেরা যে পেমেন্ট পায় সেই পেমেন্ট হিসেবে আমাদেরকেও সেই পেমেন্ট দিতে হবে। ইভেন আমাদের প্ল্যান্টের ভেতরে প্ল্যান্ট মেডিকেল যেটা আছে, সেখানে আমাদের অ্যাটেন্ডার এবং আমাদের হাউসকিপিং স্টাফ তারা যে পেমেন্ট পায় সেই পেমেন্ট আমরা পাই না। তারা মোটামুটি টোটাল মিলিয়ে 21,700 টাকা মতন পায়, এটা আমরা জানি। তো কেটে কুটে কী পায় সেটা আমরা বলছি না, কিন্তু আমরা এখানে সেই জায়গায় পাই কেটে কুটে 12,495 টাকা। এইটারও আমাদের দাবি রইল যে আমরাও যেন পেমেন্ট যেন তাদের প্ল্যান, হ্যাঁ, সমান পেমেন্ট আমরাও চাই।
যদি আগামী দিনে না মানা হয় এই 15 জনকে নেওয়ার জন্য, তাহলে কি হবে?
আমাদের দাবি চলতে থাকবে, আমাদের এরকম আন্দোলন চলতে থাকবে, চলতে থাকবে আমাদের এরকম আন্দোলন।
কি দীর্ঘদিন ধরে আমাদের এখানে 15 বছর 16 বছর ধরে রিলিভার কর্মীরা কাজ করছে। অকারণে, কোনো কারণ নেই, কোনো মীমাংসা নেই, কোম্পানির সঙ্গে কোনো কথাবার্তা নেই। কোম্পানির সঙ্গে কথাবার্তা বলে ম্যানেজমেন্ট দুম করে 14-15খানার লোককে বস করে দিল। এখন 14-15খানার লোককে বস করে দিয়েছে, সেই 14-15 জনের লোকের কাজ প্রেশার আমাদের উপরে পড়ছে। একটা লোককে বলছে দুটো করে তিনটা করে ওয়ার্ড করো, সেটা কি করে সম্ভব? 14টা লোকের পেটে লাত পড়ছে। তারপরে ম্যানেজমেন্টকে যখন আমরা বলতেছি, ম্যানেজমেন্ট উল্টো বলছে কোম্পানির সঙ্গে বুঝে নাও। তাহলে ম্যানেজমেন্টকে যখন আমরা বলছি কোম্পানির সঙ্গে বুঝতে পারছি, ম্যানেজমেন্টই বলে পরে লোককে কোম্পানির সঙ্গে 14টা লোক 15টা লোককে বস করে দিচ্ছে। হ্যাঁ, আমাদের একটা লোক যদি তিনটে চারটা করে ওয়ার্ড করি তাহলে আমরা কী করে সম্ভব? এটা তো সম্ভব নয়।
এখন কি কাজ বন্ধ আছে না কাজ চলছে?
না, কাজ বন্ধ নেই। আমরা জাস্ট আমরা কোম্পানিকে বলে বলে আমরা একটা ইয়ের আলোচনার মধ্যে আছি, সেই আলোচনার মধ্যে আমরা চলছি। আমাদের একটাই কর্তব্য আছে যে আমাদের 15টা ছেলেকে যে বস করে দিয়েছে অবিলম্বে যেন ওদেরকে ঢোকানো।
না, হসপিটালটা জরুরি জায়গা, সেখানে কি তোমাদের একদম সবাই কাজ বন্ধ করে দিয়েছো না কাজ চলছে?
না, যেগুলো যেগুলো দরকারি জায়গা আছে সেগুলো তো আমরা লোক পাঠিয়ে কাজ করে দিচ্ছি, চলছে টুকটাক করে কাজ। তো আমরা কোনো স্ট্রাইক করিনি, কোনো হ্যাম্পিংয়ের মধ্যে নেই। যেগুলো ইম্পর্টেন্ট জায়গা আছে সেগুলো তো আমাদের লোক যেয়ে আবার কাজ করে দিচ্ছি।
আপনার
আমাদের একটা ইয়ে আছে যেন আমাদের 15টা ছেলেকে অকারণে বসেছে, অকারণে 5-15টা ছেলে যেন পায়, তাদের পেটে ভাত নেই, কারো লোন চলছে, কারো বাড়িতে খাবারের ঠিক ঠিকানা নেই। হট করে লোকগুলোকে বস করে দিল, তাদের পড়াশোনা বাদ দাও, সব কিছুর দিক থেকে বন্ধ করে দিচ্ছে। আমরা যখন ম্যানেজমেন্টকে বলতেছি, ম্যানেজমেন্ট বলছে হাত তুলে দিচ্ছে, আমরা জানি না। গেট পাস, এর আগে গেট পাস ছিল, এর আগেও এই কোম্পানি আমাদের কাজ করেছিল 2020 সালে, 2020-তেও কাজ করেছে, তখনও রিলিভার ছিল, ESI PSI সব দিচ্ছিল। এখন দুম করে PSI নেই, গেট পাস হবে না, কোনো কারণ নেই, বিষয় নেই, দুম করে 15টা ছেলেকে বস করে দিচ্ছে।
ব্যুরো রিপোর্ট, 24 ঘন্টা লাইভ।